আবারও সে নাম বলতে হয় এই জন্য যে যার বক্তৃতা শোনার জন্য আপনারা দূর দূরান্ত থেকে এখানে উপস্থিত হয়েছেন এবং কষ্ট ক্লেশ স্বীকার করে এখানে বসে আছেন, বক্তব্য তার মুখে শুনবেন।
লীগের নেতৃবৃন্দ, আমার দক্ষিণ তারাবুনিয়ার প্রতারিত জনগণের একাংশ, প্রিয় ভাইয়েরা আমার, আমি একটি গানের কলি দিয়ে আমার বক্তব্য শুরু করব। সেই গানের কলিটি হচ্ছে, সখী অনেক কথা বলো তুমি, মন থেকে যা বলো না, এমন অনেক কথা বলো যা শুধু ছলো না। প্রিয় ভাইয়েরা আমার, আমার এই গানের অর্থের তাৎপর্য দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। গানের কলিটি, সখী অনেক কথা বলো তুমি, মন থেকে যা বলো না। এই 2005 সালের 25শে মার্চ এই দিনটির তাৎপর্য ব্যাখ্যা করতে গেলে আমার রাজনৈতিক বক্তৃতা অন্য লাইনে চলে যাবে, আমি সেই লাইনে যাব না। এই দীর্ঘ প্রায় 4 বছরে যেই ওয়াদা ম্যাডাম খালেদা জিয়া এই বাঙালি জাতির কাছে করেছিলেন, সেই ওয়াদার কতটুকু বাস্তবায়ন হয়েছে তা যদি আমরা পুঙ্খানুরূপে বিশ্লেষণ করি, তাহলে কি আমি বলতে পারি না যে উনি যা বলেন তা সত্য না? একজন।